কম্পাস অখিলেশের সেই সাদা কাগজটি আগুনের আঁচে ধরতেই লেখা দেখতে পায় যে ওটা মালয়েশিয়ায় একটি সায়েন্টিস্টের নাম লেখা আছে আর কম্পাসের বাবার নাম লেখা আছে। তখনই কম্পাস ঋতুজাকে বলে, মা আমি মালয়েশিয়া যেতে চাই আর এই সায়েন্টিস্টের সঙ্গে দেখা করতে চাই, তাহলে হয়তো আমি আমার বাবার একটা হদিশ করতে পারবো। তখনই দেখা যায় ওদিকে অখিলেশ সেটা জানতে পেরে খুব ভয় পেয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় বিহান ঘরে সে ভাবতে থাকে যে কম্পাস কি আমার থেকে লুকানোর চেষ্টা করছে, আমাকে সেটা জানতে হবে। মা জানে, বৌদি ভাই জানে, সবাই জানে, কিন্তু কম্পাস আমাকেই বলছে না, আমাকে এই কম্পাসকে ফলো করতে হবে। এরপরে জানতে পারবো কম্পাস কি নিয়ে গবেষণা করছে। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঋতুজা কম্পাসকে বলে যে কম্পাস অনেক হয়েছে, এবার তুমি বিহানকে সবকিছু বলে দাও। তখনই কম্পাস বলে, মা এখনো সময় হয়নি, কারণ তোমার ছেলেকে যদি আমি এই কথাগুলো বলি তাহলে হয়তো বিশ্বাস করবে, কিন্তু অল্পতেই সে খুব রেগে যাবে। এর জন্য অখিলেশ স্যারের উপরে কোনো একটা স্টেপ নেবে, তখন কিন্তু বিপদ হয়ে যাবে, তখন আমরা আর কিছুই করতে পারবো না। তখনই ঋতুজা বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলছো সেটাই হবে, কিন্তু কম্পাস আমি একটা জিনিস পেয়েছি অখিলেশের ঘর থেকে, একটা ময়ূরের পালক আর একটা সাদা কাগজ, কিছু লেখা নেই। তখনই দেখা যায় ঋতুজা কাগজটি এনে কম্পাসকে দিলেই ঋতুজা বলে, আমার মন বলছে কম্পাস এর মধ্যে হয়তো কিছু আছে, কারণ এটা আমি পেয়েছি ছবির পিছনে লুকিয়ে রেখেছিল অখিলেশ, সেখান থেকে আমি পেয়েছি, এর মধ্যে কিছু না কিছু প্রমাণ তো আছেই। তখনই কম্পাস বলে, হ্যাঁ মা, আমারও মনে হচ্ছে তা, এটা হয়তো পেঁয়াজের রস বা অন্য কোনো অদৃষ্ট কালি দিয়ে এটা লেখা হয়েছে, এটা দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাবে, যে কোনো একটা উপায়ে দেখা যাবে। তখনই দেখা যায় ঋতুজা বলে, হ্যাঁ কম্পাস, এটা দেখতে হবে আমাদের, অখিলেশ এই এই জিনিসটা এত যত্ন করে লুকিয়ে রেখেছিল যেটা কেউ বুঝতে পারতো না। তখনই দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ এটা তো পেঁয়াজের গন্ধও করছে না, আমি তো টের পাচ্ছি না যে এখানে পেঁয়াজের রস দেওয়া হয়েছিল কিনা। তখনই ঋতুজা বলে, হ্যাঁ এখানে তো কোনো গন্ধই নেই। এরপরে অন্যদিকে বিহান কম্পাসের ঘরের উদ্দেশ্যে চলে আসে আর কম্পাসের সঙ্গে আজকে সে বোঝাপড়া করবে যে কি কম্পাস তার থেকে লুকাচ্ছে। অন্যদিকে দেখা যায় কম্পাস আগুন জ্বালিয়ে নিয়ে এসে ঋতুজাকে বলে, এই এটা ধরো। আর তখনই দেখা যায় কম্পাস আগুনের আঁচে কাগজটি ধরলে আস্তে আস্তে কাগজের লেখাগুলো ভাসতে থাকে। তখনই ঋতুজা বলে, এই তো কম্পাস, কিছু একটা দেখা যাচ্ছে। তখনই কম্পাস লেখাটি পড়ে দেখে যে এটা মালয়েশিয়ায় একটি সায়েন্টিস্টের নাম লেখা আছে আর তার বাবার নাম লেখা আছে, তার বাবার সঙ্গে সায়েন্টিস্টটা যোগাযোগ করার চেষ্টা করেছিল। তখনই ঋতুজা বলে, তাহলে এর মধ্যে অখিলেশ কি করছে, আমাদেরকে কিছু একটা জানতে হবে, আসলে এর উদ্দেশ্যটা কি। তখনই দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ মা তুমি ঠিক বলেছো, আমাদেরকে জানতে হবে অখিলেশ স্যার আর বাবার আর এই সায়েন্টিস্টের মধ্যে কিসের সম্পর্ক আছে, সেটা আমাকে ভালো করেই জানতে হবে। তখনই দেখা যায় ঋতুজা বলে, কম্পাস আমি তোমার সঙ্গে আছি। তখনই কম্পাস বলে, মা, আমার তো টাকা নেই, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি মালয়েশিয়ায় যেয়ে ওই সায়েন্টিস্টের সঙ্গে দেখা করে সব কথা জানতে পারতাম। তখনই ঋতুজা বলে, কম্পাস চিন্তা করো না, আমি এতদিন কাজ করেছি, হয়তো এটুকু টাকা আমার কাছে আছে, হয়ে যাবে, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য মালয়েশিয়া যাওয়ার জন্য পাসপোর্ট ভিসা সবই করে দেব। এরপরে কম্পাস বলে, কিন্তু আমি যে সায়েন্টিস্টের কাজটা নিয়েছি, যে ফর্মুলাটা বানানোর কথা চলছে, সেটা রেখে তো আমি যেতে পারছি না মা, সেটা তো ওদের হাতে দিয়ে যেতে হবে। তখনই ঋতুজা বলে, তাহলে কাজটা আজকালের মধ্যেই শেষ করে দাও, পরশু তুমি মালয়েশিয়ায় যাবে। তখনই দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ মা, তুমি ঠিক বলেছো, আমি তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলতে হবে, এরপরেই মালয়েশিয়ায় আমাকে যেতে হবে, না হলে সবকিছু হাতের বাইরে চলে যাবে, আমি এরকম করে সবকিছু হাতের বাইরে দিতে পারবো না। এরপরে দেখা যায় যে ঋতুজা বলে, কম্পাস আমি তোমার পাশে আছি, তোমার যা যা দরকার, যা যা প্রয়োজন সবকিছু আমার কাছে চাইবে, আমি দেব, যতটুকু আছে ততটুকু তোমার হয়ে যাবে, চিন্তা করো না। তখনই কম্পাস বলে, মা এজন্যই তো আপনাকে আমাকে এত ভালো লাগে, আসলে আপনি আমার জন্য এত কিছু করেন, এটাই আমার কাছে অনেক পাওয়া, আমার সব থেকে বিশ্বাস করেন আপনি বেশি, আমি খুব লাকি যে এরকম একজন মা পেয়েছি আমার জীবনে। তখনই ঋতুজা বলে, এত বলতে হবে না কম। তখনই কম্পাস বলে, কেন মা, এটুকু বললে তো কিছু ফুরাবে না, সত্যি তুমি, তোমাকে পেয়ে আমি অনেক লাকি হয়ে গেছি। তখনই ঋতুজা বলে, আচ্ছা হয়েছে হয়েছে, আর বলতে হবে না, এখন কাজের কথা বলা যাক, এখন যে উদ্দেশ্যে কাজগুলো করছো সেটা নিয়ে আগে ভাবো। তখনই কম্পাস বলে, মা আজকে রাতেই আমি আমার ফর্মুলাটা বানানো শেষ করে ফেলবো, আমি আর টাইম নেব না। তখনই ঋতুজা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসছি, তুমি তোমার কাজগুলো করতে বের হয়ে পড়ো। এরপরে ঋতুজা চলে গেলে কম্পাস জিৎকে ফোন করে আর বলে, জিৎ আজকেই তুই আর আমি কলেজে যাব, আর আজকে রাতেই আমরা কাজটা শেষ করে ফেলবো। তখনই বিহান ঘরে এসে সব কথা শুনে ফেলে কম্পাস আর জিতের। তখনই বিহান বলে, কম্পাস কোথায় যাচ্ছে আমাকে জানতে হবে, কলেজে ওর জিতের সঙ্গে কি কাজ আছে, ও কি লুকাচ্ছে আমার কাছ থেকে, সবকিছু জানতে হবে, না হলে সবকিছু হাতের বাইরে চলে যাবে। ও তো ইচ্ছা করে আমাকে কিছুই বলবে না, আমাকেই জানতে হবে ও কোন কোথায় কি করছে। এরপরে অন্যদিকে দেখা যায় অখিলেশ অভিজ্ঞ দত্তকে ফোন করে ঘটনাটা খুলে বলে যে সে প্রমাণটি হারিয়ে ফেলেছে সে। তখনই অভিজ্ঞ দত্ত বলে, কি বলছেন অখিলেশ বাবু, আপনি এই এই কাজটা কি করে করতে পারলেন? ওটা খুব গুরুত্বপূর্ণ একটা কাগজ, আর আপনি ওটাই হারিয়ে ফেলেছেন, ওটা যদি কম্পাসের হাতে একবার পড়ে যায় সে তো মালয়েশিয়ায় যাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। তখনই দেখা যায় যে অখিলেশ বলে, আপনি চিন্তা করবেন না অভিজ্ঞ বাবু, আমি সবকিছু দেখবো, সবকিছু খেয়াল করে দেখবো, আমি ওর উপরে নজর রাখছি, কিন্তু আমারও তো খুব ভয় করছে কাগজটা যে কি করে ওর হাতে চলে গেল। তখনই অভিজ্ঞ বলে, ওটা কি সাবধানে রাখবেন না? আপনি তো খুব ভালো করে জানতেন যে ওটা যদি কারোর হাতে পড়ে তাহলে অনেক সমস্যা হতে পারে। তখনই দেখা যায় অখিলেশ বলে, সেটা তো জানতাম, কিন্তু রেখেছিলাম তো সাবধানে, আমাদের ফটোর পিছনে। ছবিটা কি করে ভেঙে গেল সেটা তো জানি না। পরে এ বাসায় এসে দেখি এই ছবিটা ভাঙা অবস্থায় পড়ে আছে, কিন্তু ওর পিছনে যেই কাগজ আর ময়ূরের পালকটা রেখেছিলাম সেটা ওখানে নেই। তারপরেই তো আমি চিন্তায় পড়ে গেছি। এরপরেই দেখা যায় অপিকন বলে যে তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করুন, এর বলে ফোনটা রেখে দেয়। তখনই মুক্তি মাহি আর অরিনকে নিয়ে আসে ঘরে। অখিলেশকে বলে, অখিলেশ দা, ওদের হাত খরচের টাকা নেই, ওদের কিছু টাকা দেবে? কারণ ওদের তো টাকা দিত ঋতুজা, এখন তো ঋতুজা ওদের টাকা দিচ্ছে না। ঋতুজার যে টাকা পয়সা আছে সবকিছু দিচ্ছে কম্পাসকে, তার বৌমাকে, মেয়ে ছেলেদের কিচ্ছু দিচ্ছে না। এজন্য ওদের হাত খরচের কোনো টাকা পয়সা কিচ্ছু নেই, তুমি কিছু দাও না অখিলেশ দা। তখনই অখিলেশ বলে, মাহি, আমি তোমাকে যে কাজটা দিয়েছিলাম সে কাজটা কত দূর? তখনই মাহি বলে, এই তো জেঠু, এই তো করছিলাম, কিন্তু আমি তো কিছু শুনতে পাইনি। তখনই অখিলেশ বলে, মাহি, সব ব্যাপারে আমি না শুনতে অভ্যস্ত নয়। আমি যে কাজটা তোমাকে দিয়েছিলাম সে কাজটা করলে তো আমি তোমাকে বলেছিলাম হাত খরচ ডাবল করে দেবো, কিন্তু তুমি আমার একটা কাজও করছো না। তুমি আগে শোনো যে কম্পাস মালয়েশিয়ায় যাচ্ছে কিনা। তখনই মুক্তি বলে, কি বলছো, কম্পাস মালয়েশিয়ায় যাবে মানে? তখনই অখিলেশ বলে, হ্যাঁ, কম্পাস মালয়েশিয়ায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। কম্পাস মালয়েশিয়ায় যাচ্ছে কিনা সে খবর আমাকে লাগবে, কবে কখন যাচ্ছে সে খবরও আমার লাগবে। আমাকে যেখান থেকেই পারো এই খবরটা আমাকে এনে দিতে পারবে? আর মাহি, এনে দিতে পারবি এই খবরটা? তখনই মাহি বলে, হ্যাঁ জেঠু, আমি চেষ্টা করব, এই ওদের উপর ফলো করব, নজর রাখবো, দেখবো ওরা কখন কি করছে না করছে সব জেম্মার উপরেও আর কম্পাসের উপরে খবর রাখবো। তখনই মুক্তি বলে, কি বলছো অখিলেশ দা, আমি তোমার কিচ্ছু বুঝতে পারছি না। তখনই দেখা যায় অখিলেশ বলে, মুক্তি, আমি তোমাকে বলেছিলাম যে এখন কোনো কিছু আমাকে জিজ্ঞাসা করো না, আমি এখন কোনো কিছু বলতে পারবো না। এজন্য বলছি যে কাজটা তোমাদেরকে দেওয়া হয়েছে সেই কাজটা মনোযোগ দিয়ে করো না, তোমরা কম্পাস আর ঋতুজার দিকে ফলো করো। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস যখন ঘর থেকে বের হয় কলেজে যাওয়ার উদ্দেশ্যে, তখনই বিহান সেটা দেখে কম্পাসের পিছু নিতে থাকে, যে বলে, কোথায় যাচ্ছ, কি করছো, আজকে আমি সেটা দেখেই ছাড়বো। এরপরে অন্যদিকে দেখা যায় যে মোনালিসার খুব জ্বর এসেছে, মোনালিসা কাঁপতে কাঁপতে শুয়ে আছে। তখনই দেখা যায় যে শেষটা ওখান দিয়ে যাওয়ার পথে মোনালিসার ওই অবস্থা দেখে শেষটা কান্নায় ভেঙে পড়ে, যে বলে যে আমার মেয়েটা এত কষ্ট পাচ্ছে তবু আমাকে ডাকছে না, আমার এই মেয়েটাকে নিয়ে আমি যে কি করব কিচ্ছু বুঝতে পারছি না। মেয়েটা সবসময় তার দাদুর কথা শোনে, আমার একটা কথাও শোনে না। আমার কথা যদি শুনতো তাহলে ওর আজকের দিনটা দেখতে হতো না। এরপরেই দেখা যায় যে শেষটা মোনালিসার কাছে এসে তার মাথায় হাত দিতেই দেখতে পায় তার খুব জ্বর এসেছে। তখনই শেষটা বলে, মেয়েটার খুব জ্বর এসেছে, কি হয়েছে মেয়েটার, মেয়েটা তো আমাকে কিছু বলবে না। এরপরেই দেখা যায় যে মোনালিসা জোর করে তার মাকে জড়িয়ে ধরে আর বলে, মা তুমি এখান থেকে যেও না মা, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি এখান থেকে যেও না। তখনই চেষ্টা বলে, না মা, আমি এখান থেকে যাব না, একটু আমি কাজটা সেরে আসি, তারপরে আমি তোমার কাছে থাকবো, আমি আসছি মা, আমাকে ছেড়ে দাও, আমাকে এখন যেতে হবে। এরপরেই মোনালিসার শরীরে তার কম্বলটা দিয়ে বলে যে মা তুমি একটু থাকো, আমি আসছি। এই বলে চেষ্টা চলে যায়। অন্যদিকে কম্পাস রাস্তায় যখন হাঁটছিল পিছু পিছু বিহানও হাঁটছিল, আর বিহান একই কথা বলছে, কম্পাস কোথায় যায় আমাকে আজকে দেখতে হবে, ওর ওর আমি আজকে হাতে নাতে ধরবো, ও জিদের সঙ্গে কি করে এত রাতে কলেজে এসে, ও সারা রাত কলেজে থাকবে, এটা আমাকে জানতে হবে। ও তো ইচ্ছা করে কিচ্ছু বলবে না, কিন্তু আমাকে তো জানতে হবে। মা বৌদি সবাই আমার কাছ থেকে সবকিছু লোকাচ্ছে, কিন্তু আমি তো আর লোকাতে দেবো না, আমি সবকিছু জেনেই ছাড়বো। এরপর অন্যদিকে দেখা যায় মোনালিসার মা মোনালিসাকে জলপটি দেওয়ার জন্য বাটিতে করে জল আর সাদা কাপড় নিয়ে এসে তার মাথায় জলপটি দিতে থাকে আর বলতে থাকে, চিন্তা করো না মা, তোমার জলটা জ্বরটা এখনই পড়ে যাবে, তুমি একটু সহ্য করো কষ্টটা। তখনই মোনালিসা বলে, মা মা তুমি আমাকে ছেড়ে যেও না মা, আমার খুব কষ্ট হচ্ছে মা, তুমি আমাকে ছেড়ে যেও না। তখনই চেষ্টা বলে, না মা আমি তোমাকে ছেড়ে যাব না, যতই অন্যায় করো না কেন তুমি তো আমার মেয়ে, আমি তোমাকে পেটে রেখেছি, আমি তোমার কষ্ট সহ্য করতে পারি না, তুমি সেটা বুঝছো কি না বুঝো সেটা তো আমি বুঝতে পারি, কিন্তু আমি একজন মা, তোমার জন্য আমার কষ্ট হয়, খুব খুব করে কষ্ট হয়, কিন্তু আমি কি করব? তুমি তোমার দাদুর কথা শুনে সব সময় আমাকে ভুল বুঝে যাচ্ছ, তোমার দাদু তোমাকে ভুল বুঝে তোমার জীবনটা নষ্ট করার চেষ্টা করছে, সেটা তুমি বুঝতে পারছো না মা, এজন্য এমনটা করছো। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস কলেজে পৌঁছে যায় আর বলে, আজকে আমাকে এই কাজটা শেষ করতে হবে, যে করে হোক শেষ করতেই হবে। এরপরে কম্পাসের পিছু পিছু বিহানও কলেজে চলে আসে আর বলে, যাও কম্পাস কতদূর যেতে পারো আমিও আজকে দেখবো, আমি হাতে নাতে আজকে তোমাকে ধরেই ফেলবো। এরপরে দেখা যায় বিহানও কম্পাসের পিছু পিছু আসতে থাকে। তখনই কম্পাস ভিতরে ল্যাবে যেয়ে তার কাজ শুরু করার জন্য সবকিছু জোগাতে থাকে। এরপরে কম্পাস তার ল্যাপটপটা বাই করে তার ডেস্কটপ পরে তার ফর্মুলাটা বানানোর কাজ শুরু করে দেয়। এরপরেই তখনই কম্পাস বলে, আমাকে আজকে করতে হবে, আজকের রাত সারা রাত জেগে আমাকে এই কাজটা শেষ করতে হবে, কারণ কাল থেকে আমি আর এখানে কাজ করতে পারবো না। অন্যদিকে দেখা যায় মেঘমালা ঋতুজার ঘরে আসে আর বলে, মা সর্বনাশ হয়ে গেছে, বিহান ঘরে নেই। তখনই ঋতুজা বলে, কি বলছো মেঘমালা, বিহান ঘরে নেই মানেটা কি, বিহান এত রাতে কোথায় গেল? তখনই মেঘমালা বলে, মা আমার মন বলছে যে হয়তো বিহান কম্পাসের পিছু নিয়েছে, কলেজের উদ্দেশ্যে গিয়েছে। তখনই ঋতুজা বলে, এটা হলে তো সর্বনাশ হয়ে যাবে, কম্পাসের সত্যটা বিহান জেনে যাবে, আমাকে কিছু করতে হবে, আমি কি করব কিচ্ছু তো বুঝে না। এরপরে দেখা যায় মেঘমালা বলে যে মা কম্পাসকে ফোন করে চলে আসতে বলো। তখনই ঋতুজা বলে, না না এখন তো কম্পাসকে চলে আসতে বলা যাবে না, ওর কাজটা নষ্ট হয়ে যাবে, আমাকে কিছু একটা করতে হবে। এরপর দেখা যায় বিহান যখনই সে কম্পাসের ল্যাবে ঢুকতে যাবে তখনই ঋতুজা বিহানকে ফোন করে আর বলে মেঘমালা যে আমি তোমার বৌদি বলছি। তখনই বিহান বলে, মার ফোন তোমার কাছে কেন বৌদি ভাই? তখনই মেঘমালা বলে, মায়ের অবস্থা খুব খারাপ, মা অসুস্থ হয়ে পড়েছে, শুধু তোমার নাম বলছে, এজন্য তোমাকে ফোন করেছি, তুমি তো ঘরেও নেই দেখলাম। এরপরে বিহান বলে, মায়ের কি হয়েছে? আমি এক্ষুনি আসছি বৌদি ভাই। তখনই দেখা যায় মেঘমালা বলে, হ্যাঁ খুব তাড়াতাড়ি চলে আসো বিহান, কারণ মায়ের অবস্থা খুব খারাপ, সে শুধু তোমার কথাই বলছে, সেন্স হারিয়ে ফেলছে। তখনই বিহান বলে, তুমি চিন্তা করো না, ফোনটা রেখে দাও, আমি আসছি। এরপরে ফোনটা রেখে দিয়ে মেঘমালা বলে যে মা এবারের মতো তো ম্যানেজ করে নিলাম, এবার এবার কি করব? এবার তো বিহান চলে এসে তোমাকে যদি এ অবস্থায় দেখে ফেলে। তখনই ঋতুজা বলে, সেটা আমি দেখবো। তখনই ঋতুজা কম্পাসকে ফোন করে বলে, কম্পাস সর্বনাশ হচ্ছিল, কারণ বিহান তোমাকে ফলো করতে করতে কলেজ অব্দি চলে গিয়েছিল। তখনই কম্পাস বলে, কি বলছো মা, এটা কি করে সম্ভব? আমি এতটা কেয়ারফুল কিভাবে হলাম যে আমি কিচ্ছু বুঝতে পারলাম না আমার পিছু কেউ নিচ্ছে। তখনই ঋতুজা বলে, চিন্তা করো না, আমি সবকিছু ম্যানেজ করে নিয়েছি এবারের মতো, আমি বিহানকে আসতে বলে দিয়েছি, তুমি তোমার কাজটা শেষ করো, আজকে রাতের মধ্যেই তোমার কাজটা শেষ করতে হবে, আর সকালেই সবকিছু সরিয়ে ফেলতে হবে, আর কিছু রাখতে রাখা যাবে না ও ঘরে। তখনই কম্পাস বলে, ঠিক আছে মা, তোমার কথাই আমি রাখবো। এরপরে দেখা যায় বিহান বাড়িতে এসে দেখে যে ঋতুজা শুয়ে আছে আর পাশে মেঘমালা বসে আছে। তখনই বিহান বলে, বৌদি ভাই মায়ের কি অবস্থা এখন? তখনই মেঘমালা বলে, এই তো এখন একটু ভালো, ঘুমিয়েছে, শুধু তোমার নামই বলছিল, আসলে মায়ের শ্বাসকষ্ট শুরু হয়েছিল, কেমন যেন করছিল, আমার খুব ভয় করছিল বিহান। তখনই বিহান বলে, ঠিক করেছো বৌদি ভাই আমাকে ফোন করে, আমি চলে এসেছি, মা তোমার কি হয়েছে? তখনই ঋতুজা বিহান বিহান করে ডাকতে থাকে, বিহান বিহান আমাকে ছেড়ে যাস না বাবা। তখনই বিহান বলে, না মা আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। এরপর বিহান মনে মনে বলে যে যাই হয়ে যাক না কেন আমাকে জানতে হবে, কাল সকালে আমি গিয়ে কম্পাসের সত্যটা ধরে ফেলবো, কম্পাসকে লুকানোর জন্য মা এমনটা করছে না তো, আমাকে জানতে হবে পুরোটা।